গতকাল বরগুনা পাথরঘাটায় ছিল আমিরে হিজবুল্লাহ ছারছীনা দরবার শরীফের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলার মাহফিল। আমরা চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আসলে মাহফিলটা হবে কিনা, মাহফিলটা হবে কিনা, কারণ এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ পানি, যা ছিল একবার বলার মতো না, একবারে কল্পনার বাইরে। রাস্তাঘাট সমস্ত কিছু ডুবে গেছে, রাস্তাঘাট সমস্ত কিছু ডুবে গেছে, রাস্তার মধ্যে গাড়ি চলাচল করতে কষ্ট হইতেছিল, দোকান ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। চিন্তা করতেছিলাম আসলে মাহফিলটা কি বন্ধ হয়ে যাবে? আলহামদুলিল্লাহ, ছারছীনা পীর সাহেব হুজুর কেবলার মাহফিলে মানে বৃষ্টি নাই বললেই চলে, বৃষ্টি নাই বললেই চলে, সামান্য ফোঁটা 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 রহমতের বৃষ্টি ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে যেটা ছিল একবার কল্পনার বাইরে, রাস্তাঘাট সমস্ত কিছু ডুবে গেছে, পাথরঘাটার রাস্তাঘাট সমস্ত কিছু ডুবে গেছে, গাড়ি চলাচল করতে পারতেছিল না রাস্তার মধ্যে। অথচ পীর সাহেব হুজুর কেবলার মাহফিলে সামান্য ফোঁটা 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 রহমতের বৃষ্টি। আলহামদুলিল্লাহ। এই সাবজেক্ট আমি বাদ দিলাম, বৃষ্টি আর পীর সাহেব হুজুর কেবলার মাহফিলের সাবজেক্ট আমি বাদ দিলাম। হঠাৎ করে একটা কোরআনের আয়াতের কথা আমার মনে পড়ে গেল কি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা, সাবধান, শোনো, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, এবং ওনারা চিন্তার মধ্যেও পড়বেন না, ওনারা হতাশা হবেন না, ওনারা দুশ্চিন্তার মধ্যে পড়বেন না। আলহামদুলিল্লাহ, আমি দেখেছি, আমি দেখেছি ছারছীনা পীর সাহেব হুজুর কেবলার মাহফিলে, ওই মাহফিলে অসংখ্য হিন্দু ভাইরা এসেছে, অসংখ্য হিন্দু ভাইরা এসে হুজুর কিবলার মাহফিল শুনতেছিল, মানে যেটা ছিল একবার দেখার মতো একটা অবস্থা। আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা কতটা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলে কি, যে আমার আল্লাহর ওলিদের বিরুদ্ধে, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে শত্রুতা করবে, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাই আমাদের উচিত হক্কানি আল্লাহর ওলিদের সাথে ভালো ব্যবহার করা, হক্কানি আল্লাহর ওলিদেরকে ভালোবাসা, হক্কানি আল্লাহর ওলিদের সাথে আমরা বেয়াদবি না করা। কারণ আমরা যদি হক্কানি আল্লাহর ওলিদের সাথে আমরা বেয়াদবি করি, আল্লাহ তাআলা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এখন তো হক্কানি ওলি কারা? এখন তো হক্কানি ওলি পাওয়া যায় গাছের সিফায়, মগ ডালের নিচে, এর পরবর্তীতে কোথায় পাওয়া যায়? রাস্তার সিফার মধ্যে, বট গাছের নিচে পাওয়া যায় আল্লাহর ওলি। যারা কি করে? গান গায়, নাচানাচি করে, মদ খায়, গাঞ্জা খায়, পর্দা করে না, বলে নামাজ লাগে না, ওনারা হইতেছে বর্তমানে হক্কানি ওলি, নাউজুবিল্লাহ।
না, ওনারা হক্কানি আল্লাহর অলি না। হক্কানি আল্লাহর অলিরা কখনোই তাজিমে সেজদা নেয় না। হক্কানি আল্লাহর অলিরা কখনোই বেপর্দা মহিলাদের সাথে দেখা করে না। হক্কানি আল্লাহর অলিরা কখনো মদ খায় না, গাঞ্জা খায় না। হক্কানি আল্লাহর অলিরা কখনোই ইসলামের বাইরে কোনো কাজ করে না। হক্কানি আল্লাহর অলিরা কখনো নামাজ রোজা ছাড়ে না। এখন তো আমাদের দেশে একদল আছে হক্কানি অলি, তারা বলে নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা করে না, পীরে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়। নাউজুবিল্লাহ। এরা হইতেছে ভণ্ড, এরা কখনোই হক্কানি অলি না। আবার একদল আছে হক্কানি অলি দাবি করে কি সামান্য সুবিধার লোভে বাতিলদের যায় ফাঁসাটে। এরা হইতেছে আজকাল হক্কানি, নাউজুবিল্লাহ। এরা কখনোই হক্কানি অলি না। আমাদেরকে হক্কানি অলি চিনার এবং কি চিনে ওনাদেরকে অনুসরণ করার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।